আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
ধানের নাম এখনো না, ধান হচ্ছে
আমরা এসেছি আজকে বাজার করতে আমার এই মনিরুল ভাইয়ের সাথে করে।
ভিত্তি আর হচ্ছে ই এজেট।
কি ভাই, কি বলছেন আপনি?
হ্যাঁ, উনচল্লিশ ভিত্তি আর এজেট।
হ্যাঁ, কি এগুলা
ধানের বীজ,
ধানের বীজ কি হবে?
ধানের বীজ চারা দিতে হবে।
তা আপনি তো এখনো আইছেন যে মুদিখানার দোকানে, তা আপনি এই এই
ও মুদিখানা দোকানে মাল মাটি কিনতে হয়, সংসারের বাজার যা লাগে তাই কিনতে হয়,
হ্যাঁ সংসারের বাজার, তো কি কি নেবেন
বিভিন্ন রকম জিনিস।
তো বলেন, অর্ডার করেন। এ ভাই কি কি নিবে বলছে কিছু?
ভীম দেন দশটা, ভীম দেন
ছোট ভীম দশটা, আর কি
জিরা দেন একশো গ্রাম, জিরা এক পোয়া,
জিরা এক পোয়া। কি ভাই জিরা কতটুকু?
জিরা এক পোয়া।
এক পোয়া, এক পোয়া। এই ভাই এক পোয়া জিরা দেন। কি অবস্থা গাইস, এই দেখেন ভেড়া মারার অবস্থা।
শ্যাম্পু দেন তিন ডজন।
আর এই মুনি ভাই আমাকে এই ডেকে নিয়ে আসে ভেড়া মারাই এই বাজার করার জন্য।
ভাই ফুচকা না কি বলে এটা খাবেন?
হ্যাঁ কি এটা?
এটা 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 কি ভাই? এটি
ফুর্তি ফুর্তি
চিপ chip chip chip
ফুর্তি ভাজা chips. ওই যে ঋণ ঋণ নতুন ঋণ ভাই আমাদের খুব প্রিয় ভাই।
এটা তো চিপ চিপ।
হ্যাঁ, তাদের তাদের দোকানে আমরা প্রায় আসি, কিন্তু এই যে মুনি ভাই হঠাৎ করে
ভাই এটি কি ভাইজি খাতি হয় তেলের মধ্যে?
লুডুস না, এই না, ও তেলেপাতে ভাই খাতে হয়, ভূগোল বোঝাচ্ছে।
ও ভূগোল বোঝাচ্ছে ঠিকই।
ভাই একটু এদিকে তাকান ভাই,
ভাই
আপনি কত টাকা নিয়ে আসেন বাজার করতে?
ভাই আমি টেকা লিয়েছি ভাই দুই হাজার।
দুই হাজার।
জি
দুই হাজার সব সংসারে বাজার করবেন,
হ্যাঁ ভাই, এই টাকা দুই হাজার সব সংসারে বাজার হয়ে যাবে, সব এ টু জেড।
তেল টেল সব? হুম,
পনেরো দিনের বাজার ভাই।
আপনি তো ধানও চাষ করেন না?
হ্যাঁ ভাই, ও ধান আমার প্রিয় ভাই, সব থেকে ধান ভাই আল্লাহর রহমতে এবার দুই বিঘা লাগাবো, দুই বিঘা দুই কাটা।
কয় কয় বিঘা লাগাবেন ধান? দুই দুই বিঘা দুই কাটা। হুম, তো গাইস আমার যে মুনি ভাই ধান লাগাবে, তারপরে আইসে।
আমাদের আছে সার বিষ দেওয়ার জন্য আমাদের আমাদের এক ছোট ভাই আছে রুবেল নাম, উনি কৃষকের চাকরি করে, উনি সব আমাদের পদ্ধতি দেয়, এই জন্য আমরা ধানটা খুব সুন্দর করে উৎপাদন করতে পারি।
হুম হুম বুঝতে পারছি। তা আপনি এই যে মুদিখানার দোকানে কিছু বলবেন, জিনিসের দাম টাম কেমন?
না, জিনিসের দাম মোটামুটি ভালো, মিডিয়াম কমই আছে,
ভালো, দাম কম? হ্যাঁ, বাজার
সুন্দর।
ওঠানামা করছে না? না, তাহলে ঠিকই আস। আর কি নেবেন ভাই, আর কি নেবেন?
ভাই স্লিপ দিয়ে দিয়েছি, যা যা লাগে তাই তাই দিয়ে দিবি এখন।
স্লিপে লিখে নিয়ে আইছেন?
হ্যাঁ, বাড়ির থেকে গিন্নি লিখে দিছে।
কে লিখে দিয়েছে? গিন্নি মানে মানে আমার ভাবি?
জি লিখে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এবার ধরেন দোকানদারের কাছে দিয়ে দিয়েছে, এবার সব কিছু সেই দেখে দিয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি। আপনি ভেড়ামারা থেকে বাজার টাজার করে না?
জি ভাই, এই দোকানে তিনি করে, দোকানওয়ালা খুব ভালো, পরিচিত তো,
কোনটা ভালো, কোনটা ভালো দেখান তো।
ওই সবই ভালো,
এই যে এ ঋণ ঋণ ভাই না হচ্ছে ওই ওই ভাই,
ওই ঋণ ভাইও ভালো, ওই ভাইও ভালো,
এ ঋণ ভাই ভালো। আর চাচা চাচা
চাচা তো ভালো আছে।
চাচা তো ভালো মানুষ।
হুম,
হুম।
ছোট করে করো, ছোট করে করো, লোকের ঘন ঘন ছাড়তে পারবা।
তো গাইস বাজার
ডাব
বাজার প্রায় তার শেষের দিকে। কি কি বাজার নেছে পরে আপনাদের একটু দেখাচ্ছি আমি।
ডাব ডাব তাই
ভাই বাজার,
আচ্ছা, ভীম ভীম সাবান,
দশটা।
ভীম সাবান দশটা নব্বই। তারপর জিরা দাও, জিরা আড়াইশো গ্রাম দেড়শো
জিরা আড়াইশো,
এই বাজার আমার মুনি ভাইয়ের বাজার।
টাকা। শ্যাম্পু,
তিন ডজন অ্যালোভেরা, আর হলো এক ডজন হলো কালো,
হ্যাঁ হ্যাঁ, এই কালো নেবে না, কালো নেবে না।
কি কালো কি, এ কালো কি দিয়েছেন?
তারপরে হুইল পাউডার দাও বাবু,
এক কেজি।
হুইল পাউডার এক কেজি। তারপর কাঁচা মরিচ, লবণ
লবণ হলো এক কেজি,
এ কাঁচা মরিচ কে?
দুই কেজি,
কাঁচা মরিচ কি এখানে ভাই? কাঁচা, হ্যাঁ সেটা তো।
না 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 না, কাঁচামরিচ এখানে না
দারচিনি।
দারচিনি হলো একশো,
আচ্ছা, তারপরে হলুদ,
হলুদ হলো এক কেজি,
আর কি আছে দেখো তো, এলাচ,
আর হলো এলাচ হলো পঁচিশ, লাক্স সাবান চারটে,
এলাচ পঁচিশ গ্রাম, লাখ চার দি,
আর হলো ডেটল মিনি দুটা।
মিনি হলো দুইটা।
বস্তা ভরে গেল।
হ্যাঁ,
না হয়নি এখনো,
আপনার
এখনো হয়নি।
আরে মুনি ভাই করেস কি, এ ব্যাগ পুরা ভরে ফেলেছে।
ব্যাগ লোড করে দিছি ভাই, আর চিন্তা করেন না, এক বছরের মতন খাবে, এক বছরের মতো।
হ্যাঁ এক বছর এই বাজারে এক বছর যাবে।
ভাই, এতটি জিনিস নিলাম তো ফ্রি দিবেন না?
কত টাকা বিল হয়েছে মুনি ভাই দেখেন তো।
দেখি হাজার পাঁচেক হয় নাকি।
আরে বাবা,
নয় পাঁচ চোদ্দ, চোদ্দ কুড়ি বাইশ চব্বিশ পাঁচ উনত্রিশ ষাট উনচল্লিশ একচল্লিশ চুয়াল্লিশ চার পাঁচ ছয় সাত পাঁচ দশ বারো।
হুম,
ভাই সত্যি কথা বাড়া গেল
কত হয়ে গেল?
বারোশো ছেচল্লিশ ভাই, ভাই
বারোশো টাকা হয়ে গেছে।
ভাই আমি তো আটশো টাকা বাইসে গেল।
ভাই হ্যাঁ, আটশো টাকা না গরুর গোস্ত কিনবো,
ওরে বাবা, আমার আপনার বাড়িতে আমার দাওয়াত আজকে।
এক কেজি গরুর গোস্ত। হ্যাঁ ভাই, দাওয়াত চলে যাবেন সন্ধ্যার পরে।
ঠিক আছে
ভাই আমি এই গরুর গোস্ত পাইটের জন্য কিনতে ভাই, ওই ধান লাগাবি না, ওই পাইটের জন্য বাজার আর এই গরুর গোস্ত
বাইরে। হ্যাঁ হ্যাঁ বাবা, আপনার মতো গৃহস্থ যদি প্রতি ঘরে ঘরে থাকে তাহলে কৃষক তো মানুষ হয়ে যাবে।
অবশ্যই হতে হবে। ওরা কৃষক, ওরা কষ্ট করে খাবে না, অবশ্যই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওদের না খাওয়া হলে আমাদের নাম করবে কি, সুনাম করবে কি? ঝড় বৃষ্টির ভিতরে ধান লাগাবি, কাদা মাটির ভিতরে।
হ্যাঁ, ঝড় বৃষ্টির ভিতরে
এই যে এই যে এই এই যে বারোশো ছিচল্লিশ টাকা আমার ধরা দিল, এখন আমার দিতে হবে।
আপনি চেক দেশ নাকি ভাই? ওটা কি চেক নাকি? তাই তো গাইস, এই যে মনি ভাইয়ের বাজার হয়ে গেছে, সে
হ্যাঁ, মানে সাথে আবার কি ফ্রি দেয় দেখি, এত বড় দোকানে যখন আসলাম ফ্রি তো লাগবে।
হ্যাঁ ফিরে
ফ্রি হয়ে যায়, ঋণ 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 গেঞ্জি দিবি নে।
ফিরে যে কাগজটা দিলাম না ভাই, কলমের কালিটা দিলাম।
না।
তাহলে জিনিসের দাম তো বললাম।
দেখেন ভাই, দেখেন এটা আমার ভাই নি, ভালো করে চিনেন, দেখেন।
এটা আপনার ভাগ্নি?
হ্যাঁ ভাই,
ভাগ্নির নাম কি?
শ্যাম চৌধুরী।
শ্যাম চৌধুরী।
হ্যাঁ ভাই,
বাহ মাশাল্লাহ, খুব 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 সুন্দর নাম।
খুব ভালো আমার ভাই না, খুব ভালো।
তা আমি যে নতুন প্রথম দেখছি মনে হচ্ছে।
হ্যাঁ নতুনই
কতদিন হচ্ছে আসা?
এ ছিল হচ্ছে ই আফ্রিকার জঙ্গলে।
আফ্রিকা জঙ্গলে। যাক, অবশেষে ভিডিও শেষে একটু মজা পেলাম, ওই ভাই আফ্রিকা জঙ্গলে ছিল। তো গাইস বাজার হয়ে গেছে, এখন মনি ভাইয়ের সাথে করে বাসায় রওনা দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।